আসছি একা, যাব একা। কারণ এই দরবারের একটা শিক্ষা হলো আপনাদের প্যান্ডল প্রমাণ করে, দরবার প্রমাণ করে, আলেমরা প্রমাণ করে, মুরব্বী একরাম প্রমাণ দিচ্ছে, এটা কোনো মাহফিলের সমাবেশ নয়, এটা রহমতুল্লিল আলামিনের একটা প্রেমের বাগান। তুই প্রেমের বাগান যখন হয়ে গেল, ক্লাস চলবে প্রেম দিয়ে, শুরুটা হবে প্রেম দিয়ে, শেষটা হবে কামলিওয়ালা নবীকে নিয়ে। এখন নিবেন কি? আপনি তো গেলেন, আমিও গেলাম, মাজার শরীফ দেখলাম, পীর সাহেবকে দেখলাম, মুরব্বিকে দেখলেন, এখন যাবেন কোথায়? নামাজ আপনি পড়েন, রোজা আপনি রাখেন, হজ আদায় করেন, মা বাবার খেদমত করেন, কোরআন তেলাওয়াত করেন, জান্নাতের বাগানে এসে পড়লেন। রহমতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, যেই জায়গার মধ্যে আমা আমি নবীর শান চলবে, আল্লাহর তারিফ চলবে, এটাকে জায়গা মনে করিও না, আমি রসুল বলে দিলাম এটা জান্নাতের বাগান হয়ে গিয়েছে। এখন আপনারা আপনারা দরবারে আসলেন, ঠিক আছে, হুজুরকে দেখতে আসছেন, ঠিক আছে, কিন্তু আপনি মনে মনে সিদ্ধান্ত করলেন, দেখা তো যায় প্যান্ডল, দেখা তো যায় উলামায়ে কেরাম, দেখা তো যায় মুরব্বী কেরাম, দেখা তো যায় যুবক, রহমতুল্লিল আলামিন বলে এটাকে বিড়াবাড়ি মনে করিও না, এটাকে সামনের জায়গা মনে করিও না, আমি রাসূল ঘোষণা করে দিলাম, এটা জান্নাতের বাগান করে দিলাম। এখন যারা আসলেন, যারা ঢুকলেন, যারা মাহফিল শুনছেন, আপনারা ঘরের দুনিয়াবি জায়গার মধ্যে নয়, মুস্তাফার প্রেমের বাগানে, জান্নাতের বাগানে ঢুকে পড়েছেন। এখন বলেন, প্রেম ছাড়া নামাজ, কথা বলবেন, প্রেম ছাড়া নামাজ একটু বড় করে বলতে হবে, কারণ রেজা হুজুর আসলে একটু মেকের পাওয়ার দিতে হয়, রেজা হুজুর আসলে সাউন্ড বক্স লাগে, কারণ কারবালার ময়দান তো দেখতে হয়, চোখে দেখে নাই, মাহফিলের মাধ্যমে দেখা হয়ে যাবে। এখন বলেন, নামাজ প্রেম ছাড়া নামাজ, প্রেম ছাড়া নামাজ হয় না, প্রেম ছাড়া সিজদা হয় না, প্রেম ছাড়া রুকু হয় না, প্রেম ছাড়া জিকির হয় না, প্রেম ছাড়া পৃথিবীর মা বাবার খেদমত হয় না। যেখানে প্রেম আছে সেখানে মাওলা আছে। মাওলা ডাক দিয়ে বলে, আমি আছি এতটুকু শেষ নয়, আমার মুস্তাফা মাহবুব নবী তোমাদের নবীও আছে।
নবী ডাক দিয়ে বলে, আমি আছি, এতটুকু শেষ নয়। কুনু মা সাদিকিন, কোরআন দেখো, যদি প্রেম থাকে আল্লাহর আউলিয়া একরাম তোমার মধ্যে স্পেশাল নেগাহে করম দিয়ে দিবে। এখন আমার বড় ভাই চলে আসলেন, আমার মুরব্বী চলে আসলেন, দরবারের মাহফিল বলে কথা। কিন্তু আমরা কেন মাহফিল করি? মাহফিলে গেলে লাভ কি? লাভ ছাড়া সুন্নিরা চলাফেরা করে? আর একটু বড় করে বলেন, তাহলে লাভ ছাড়া সুন্নিরা চলাফেরা করে না। এখন আসেন, মা বাবা আমাদের জন্য লাভ, সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে সবাই চোর ডাকাত বললেও মার মুখ দিয়ে কখনো চোর বলবে না, ডাকাত বলবে না, কলিজার টুকরা বলবে। তাহলে বোঝা যায় সুন্নিরা লাভ ছাড়া চলে না। এখন রহমতুল্লিল আলামিন বলে লাভটা কেমন? মাহফিলে আল্লাহর নবী বলে তোরা উট খাবি, মহিষ খাবি, ছাগল খাবি, জান্নাতে যত আইটেম স্পেশাল আছে দুনিয়াবি আইটেম আমার গোলামদেরকে মাহফিলের মাধ্যমে খাওয়াইয়ে দিব। এখন বলেন, বিরিয়ানির অভাব আছে? কথা বলবেন, বিরিয়ানির অভাব আছে? সিন্নির অভাব আছে? উট, যারা বিদেশে থাকেন উটের অভাব আছে, হরিণের অভাব আছে, বিভিন্ন আইটেম আছে না নাই? যাদের প্রেম আছে আল্লাহ তাদেরকে আসমানের দরজা খুলে স্পেশাল রিজিক দান করে। এখন অনেকক্ষণ আলোচনা, দেরিও করব না, আমরা মাহফিলে ঢুকে পড়লাম। নবী ডাক দিয়ে বলে, উম্মতেরে, এই জায়গা জায়গা নয়, এটা জান্নাতের বাগান। আর একটু গভীরে গেলাম, আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই, তার পীর সাহেব শমসে তবরিজ, শমসে শমসে শামসুদ্দিন তবরিজ বলা হয়, শমসে তবরিজ বলা হয়। হাই হাই, আল্লামা জালালউদ্দিন রুমি শমসে তবরিজের প্রেমে পড়ে, পীরের প্রেমে পড়ে এমন একটা কিতাব লেখলেন, যেই কিতাবের নাম দেওয়ানে শমসে তবরিজ। আপনারও পীর আছে, আমারও পীর আছে। আল্লামা জালালউদ্দিন রুমি বলে, আমি যখন জাহিরি এলম অর্জন করলাম, দুনিয়াবি এলম অর্জন করলাম, আমার পীরের কদম যখন ধরে ফেললাম, বাইরে ভাই শরীয়ত বলেন, তরিকত বলেন, হাকিকত বলেন, মারফতের এলম অর্জন করতে দেরি, আসমানের উপর কি আছে, মাটির নিচে কি আছে, আল্লামা রুমি মালিকের চোখ দিয়ে দেখে।
আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই এমন একটা কিতাব লিখলেন, যেই কিতাবের নাম দেওয়ানে শামসে তবরিজ। দেওয়ানে শামসে তবরিজের মধ্যে ওনার পীরকে গবেষণা করতে গিয়ে পঞ্চাশ হাজার শেয়ার লিখেছেন। মসনবী শরীফে সাতাশ হাজার শেয়ার লিখেছেন। উনি হলো আল্লামা জালালউদ্দিন রুমি। আল্লামা জালালউদ্দিন রুমি বলে, যারা নবীর মাহফিল করো, যারা আল্লাহর ওলির কদমে আসো, আল্লাহর মকবুল বান্দাদের প্রেমে দেওয়ানা হয়ে যাও, শুনে রাখো, সারা পৃথিবীকে এমন একটা গাইড বুক উপহার দেওয়া হয়েছে। আল্লামা জালালউদ্দিন রুমি দেওয়ানে শামসে তাবরিজের মধ্যে এমন একটা ঘটনা উল্লেখ করলেন, যেই ঘটনা শুনলে আপনি পাগল হয়ে যাবেন, আপনি দেওয়ানা হয়ে যাবেন। আপনি কোথায় আছেন, আমি কোথায় আছি, বড়ই আশ্চর্য হয়ে যাবেন। আল্লামা জালালউদ্দিন রুমি বলে, সোনার মদিনা রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। কি দিয়ে? রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে একটা বাগান থেকে কান্নার আওয়াজ। সোনার মদিনা তো উম্মতের কান্না সহ্য করতে পারে না, পাহাড়ের কান্না সহ্য করতে পারে না, মারজাল বাহরাইন সাগরের মাছগুলোর কান্না সহ্য করতে পারে না। আমার নবী এমন দেওয়ানা ছিলেন, ছোট বাচ্চা এতিমরা যদি কান্না করতো, রহমতুল্লিল আলামিন হাত মোবারক দিয়ে মাথার উপর তুলে ডাক নিয়ে বলে, সারা বিশ্বকে এতিম যদি কান্না করে তাদেরকে দূরে সরাইয়া দিও না, তাদেরকে তুমি বুকে নাও। এটা হলো তোমার নবীর আদর্শ। হায় হায়, সোনার মদিনা রহমাতুল্লিল আলামিন যখন রাস্তা দিয়ে হাঁটছিলেন, হঠাৎ করে বাগান থেকে কান্নার আওয়াজ। আমার নবী আর সামনের দিকে গেল না, হঠাৎ করে আমার নবী বাগানের দিকে ঢুকে পড়লেন। দেখলেন সামনের গাছগুলা হাসে। সুবহানাল্লাহ বলেন। সামনের, আপনারা আমার কথা বুঝতেছেন? কোনো কষ্ট হচ্ছে? একটু বলবেন। সামনের গাছগুলা হাসে, পিছনের গাছ গাছগুলা হাসে, বৃক্ষগুলা হাসে, মাধ্যম অবস্থায় এমন একটা গাছ কান্না করে আমার নবীকে সালাম দিচ্ছে, আসসালাতু আসসালামু আলাইকা কা সাইয়্যিদিয়া রাসূলুল্লাহ বলে বলে কান্না করেছে। আমার নবী যখন সামনে চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার শিল্পপতির কদমে কান্না করি নাই, খাই খাই জবানটা মালিক খুলে দিল। প্রেম কাকে বলে এটা বুঝেন। হাই খাই বৃক্ষ বলে, আমি তো দুনিয়ার কারো প্রেমে পাগল হই নাই। ও নবী, আমি যখন আপনাকে দেখলাম, আপনার দরবারে কেউ যদি কান্না করে, ওই আল্লাহর বান্দা এবং বৃক্ষ মাছ যা কিছু আছে সেই খালি হাতে ফেরত আসে না। খালি হাতে বৃক্ষ আমার নবী বলে, ও গাছ, নবীকে তো সবাই দেখে হাসে, আর তুই কেন কান্না করছস? ইয়া রাসূলুল্লাহ, আমি বৃক্ষ জন্মটা হয়েছে কাড়া দিয়ে, কি দিয়ে? কাড়া দিয়ে। আমার জমিদার আমাকে কেটে দিবে, আমাকে কেটে ফেলে দিবে, কারণ আমি কাটা বলে কথা, কাটার কোনো দাম নাই। নবীরে, আমি জানি আপনার কদমে যদি কান্না করি, আপনার প্রেমে যদি পাগল হয়ে যায়, আমার আল্লাহ আর কাটা রাখবে না, কাটা রাখবে না, আমি গাছকে এমন একটা নিয়ামত দান করবে। মা ইউবকিকা, ও গাছ কেন কান্না করছো? নবীরে, আপনার চেহারা বড়ই সুন্দর, আপনার ঠোঁটগুলা বড়ই সুন্দর, আপনার চোখ মোবারক বড় সুন্দর। আমি গাছ যখন আপনাকে দেখলাম, দুনিয়ার কারো প্রতি আমার মহব্বত থাকলেও আমি তাদের প্রতি দুর্বল হই নাই, কিন্তু সোনার মদিনা যখন আপনি তা দরবারের রিসালাত থেকে ঘর থেকে যখন বের হচ্ছিলেন, আমি গাছ আপনাকে দেখে আমি বৃক্ষ পাগল হয়ে গিয়েছি।